বিশাল তাফসিলুলকরণের প্রোগ্রাম স্থান হচ্ছে দুর্গাপুর ঈদগা ময়দান মধুপুর টাঙ্গাইল এটা দুর্গাপুর না হিন্দুরা ছিল নাকি আগে ছিল এ কারণেই সেটার প্রভাব এরকম অনেক জায়গা আছে হিন্দুদের নামে আমরা দিয়ে দিছি কারণ আমরা মুসলমান আমাদের কলেজাটা এত বড় ঠিক কিনা কত জায়গা যে বাংলাদেশে আছে হিন্দুদের নামে কোনো অসুবিধা নেই আমরা শান্তিতে থাকতে চাই সাম্প্রদায়িক সম্প্রীতির একটা মডেল বাংলাদেশ আমরা যখন তাফসিল মাহফিল করি ওরা তখন ঢোল বাজায় না মন্দিরে ঘন্টা বাজায় না আবার ওদের যখন পূজা মণ্ডপে পূজা চলে আমরা আবার তাফসির করে ওদের ডিসটারব করি না ঠিক কি না ওটা বিশ্বে এক নজিরবিহীন দেশ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ ওদের যখন পূজা হয় আমরা মন্দির পাহারা দেই ঠিক কি না ওদের ওদের ধর্মকর্ম পালনের অধিকার আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সব ধর্মের লোকদেরকে একসাথে থাকা সুযুক করে দিয়ে যান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যে পাঁচটা গুণ কোয়ালিটিজ থাকবে যারা মসজিদেরাবাদ করবে এক নাম্বার গুণ মসজিদের আবাদকারী যারা হবে তারা বিশ্বাস করবে একজনকে তিনি কে আবার তাদের দুই নাম্বার গুণ তারা আখিরাতে বিশ্বাস করবে মসজিদ যারা আবাদ করবে তাদের তিন নাম্বার গুণ তারা মসজিদে যে যে জামাতে সালাত আদায় করবে ঠিক কিনা মসজিদ আবাদ করে কিন্তু মসজিদে যায় না এরকম আছে নাই মসজিদের সভাপতি যায় না মসজিদে সেক্রেটারি যায় না কেশিয়ার যায় না আছে না নাই তো এটা কি আবাদ করলেন আপনি আপনি সভাপতি আপনার তো আরো আগে যাওয়া দরকার যাবেন মসজিদে আপনি সেক্রেটারি আপনি যাবেন মসজিদে যাবেন যে নামাজ পড়বেন আপনি কেশিয়ার কোষাধ্যক্ষ জান না কেন আপনি মসজিদে আপনি যদি মসজিদ আবাদকারী হতে চান রব্বে করিমের খাতায় মসজিদ আবাদকারীদের সাথে নিজের নামটা ঠুকে নিতে চান তাহলে মসজিদে যান ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন মসজিদ আবাদকারী তারা যারা আল্লাহর উপর ইমান আনে আখের প্রতিমা প্রতিমান আনে তারা মসজিদে যায় মসজিদে যে সালাত কায়েম করে কি করে সালাতে কায়েম করো হো কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাস শীতল ছায়া আর সে আজ রবি

আপনার আমল নামার এই হিসেব যদি আপনার জন্য কেমতের দিন সহজ হয়ে যায় পুরো আমল নামাটারে সহজ করে দিবে কে আর এই সালাতের হিসাবে যদি গন্ডগোল লাগে সব গন্ডগোল লাগাই দিবে কে এজন্য আল্লাহ বললেন মসজিদের আবাদকারী তারা যারা আমার উপর বিশ্বাস রাখে আখেরাতে বিশ্বাস রাখে সালাত কায়েম করে যাকাত আদায় করে আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় পায় না ওয়ালাম ইয়খশা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় পায় না তাদের হৃদয়ে ভয় থাকে একজনের আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি না। এই চার পাঁচজন চান সবাই মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না তাহলে এই পাঁচটা কাজ করতে হবে আল্লাহর উপর বিশ্বাস আখেরাতে বিশ্বাস মসজিদে যে সালাত দায় যাকাত আদায় আর হৃদয়ে আল্লাহর ভয় ছাড়া আর কারো কোনো ভয় থাকতে পারবে না সাউন্ড নাই ওখানে মাইক কই কি নাম তোমার মাইকের দেখি সুরেলা নাই কোন সুর তোমার মাইকে নাম দিয়েছো সুরেলা মতিজিলে মতি নাই আছে শুধু জিল সোনার গায়ে সোনা নাই আছে শুধু সুরেলা সুর দাও সুর দিয়ে দাও একটু সাউন্ড দিয়ে দাও একটু স্ট্রং করে দাও সুরেলা সুন্দর নাম দিছো তুমি আমার নবীর কণ্ঠ ছিল বড় সুরেলা ঠিক কিনা রাসুস ইসলামের কণ্ঠের তেলাওয়াত শুনে কাফের মুশরিকগুলো পাগল হয়ে যেত অস্থির হয়ে যেত এত সুন্দর কণ্ঠ কি করে হয় এবং রাতের বেলা লুকিয়ে লুকিয়ে আল্লাহ তাহলে আমরা সবাই মসজিদ আবাদ করতে চাই টাঙ্গাইলের ভাইরা আজকে আমাকে বলল যে মসজিদ নাকি আজকে আপনার আবাদ করবেন রাজি আছেন তো সবাই খেয়াল রাখবেন ইসলামে মসজিদ এটা সবার না নাকি আওয়ামী লীগের বিএনপি জাতীয় পার্টির জামাত ইসলাম পীরের মুরিদ তাবলিগের ভাই কাদের চিল্লায় বলেন কাদের অনেক জায়গায় দেখেন মসজিদ বানায় আহলে হাদিস জামে মসজিদ কেন আহলে হাদিস জামে মসজিদ হবে কেন আবার অনেক জায়গায় Hanafi জামে মসজিদ কেন সমস্যা কি আপনাদের ভাগ করেন কেন আল্লাহ রাসূল আসছে মিলাইতে আমরা খালি কোপায় কোপায় ভাগ করে দেই না ভাগ করবেন না সবাই সব মসজিদে ঢুকতে দিবে আহলে হাদিসের ভাইরা Hanafi ভাইদের সাথে মসজিদে সালাত পড়বে Hanafi mazhab যারা মানে তারা আহলে হাদিসের ভাইদের সাথে সালাত আদায় করবে ঠেলাঠেলি আছে কাবা ঘরের সামনে কেউ এইভাবে ভাবে বুকে বাঁধে আল্লাহু আকবার এইভাবে। ভাবে দেখছেন না কেউ এইভাবে। আবার Hanafiরা এইভাবে। ভাবে মালিকীদের কিছু লোক আছে এরা বাঁধেই না এমনি সাইরা রাখছে কি করবি কর বাঁধনো না এই ভাবে হ্যাঁ এর কিছু করার নাই এরা ছেড়ে দিয়ে নামাজ পড়ে তো আল্লাহর ঘর এখানে প্রতিটা নবীর পদ ধুলি লেগেছে যেই মাক্কায় প্রিয় হাবিবের শ্বাস প্রশ্বাস এখনো মিশে আছে এই কাবা ঘরে আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ ওখানে দাঁড়িয়ে কেউ এখানে কেউ এখানে কেউ এখানে কেউ বাদেই না কেউ আমিন জোরে কেউ আসতে কোনো ঠেলাঠেলি ঠেলি আছে তো বাংলাদেশের ঠেলা ঠেলি ডান লোকে কেন এই ঠেলা করেন কথা কি বুঝেন ঠেলা দিন শেষ ঐক্য গড়ার বাংলাদেশ চিল্লায় বলো ঠিক কি আমরা ঐক্য চাই অনেক ভুল বুঝানো হয়েছে আমাদেরকে অনেক ন্যারো মাইন্ডেড বানিয়ে রাখা হয়েছে সংকীর্ণতার দিন শেষ পরিবর্তন হতে শুরু করেছে মানুষ এখন অনেক চালাক জনগণরে ধোকা দেওয়া তাওহিদপন্থী মুসলমানের গোজামেল দিয়ে বুঝ দেওয়ার দিন শেষ জোরে বলেন ঠিক কি যেটা বলবেন কোরআন সুন্নাহর আলোকে বলবেন ইসলাম এসেছে মিলানোর জন্য তা আপনি পিস পিস করেন কেন আল্লাহ আপনার পিসপিস করে ফেলবে সবাই ভাই ভাই মসজিদ সবার জন এসেছে আল্লাহর হাবিবের সাথে দেখা করতে জায়গা নাই কই বসতে দিবে কোনো জায়গা না পেয়ে ষাট জন খ্রিস্টানের জন্য আল্লাহর হাবিবাহ ইসলাম মসজিদে নবীর দরজা খুলে দিয়ে খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন মসজিদে নবীতে খ্রিস্টান ঢুকতে পারে আর আমাদের হাদিস মসজিদে হানাফি ভাইরা ঢুকতে পারে না হানাফি ভাইদের মসজিদে আহলে আদেশের বাইরে ঢুকতে পারে না এটা আপনি পেয়েছেন কোথায় কেন করেন এগুলো বাদ দিয়ে দেন আমরা সবাই এক চিল্লায় বলেন ঠিক কিনা আপনারা কি ঐক্য চান নাকি কিলাকিলি করবেন আমরা কিলাকিলি চাই বিভেদ চাই হিংসা চাই আর কোন ঝগড়া মারামারি চাই আমরা চাই ঐক্য চিল্লাই বলেন কি চাই আল্লাহ তুমি ঐক্য প্রতিষ্ঠার তফিক আমাদেরকে দান করো আর জোরে বলি আমিন আমিন এজন্য আল্লাহ বললেন ইননামা ইআমুরু মাসাজিদ আল্লাহ যারা আল্লাহর বিশ্বাসী নামাজ পড়ে যাকাত দেয় আল্লাহরে ভয় করে তারাই মসজিদের আবাদ করে উমরানুল মাসাজিদ কেমন করে মসজিদের আবাদ করবেন এক নাম্বার মসজিদ নির্মাণের মাধ্যমে মসজিদের আবাদ হয় ঠিক কিনা। আল্লাহ আল্লাহর হাবিব বললেন মান বানালিল্লাহি বাইতান মিন মালিহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত নিজের অর্থ ব্যয় করে যে দুনিয়ার বকে মসজিদ বানাই দেয় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর মৃত্যুর পরে কোন মানুষ যে সবাব গুলো অটোমেটিক সবসময় ধারাবাহিক ভাবে পেতে থাকে তার মধ্যে একটা হচ্ছে দুনিয়াতে সে যদি কোন মসজিদ বানিয়ে যায় তার পার্সেন্টেজ সবাব যতদিন এই পৃথিবী থাকবে ততদিন আপনার আমল নামায় ওই সাবের পার্সেন্টেজ পাঠিয়ে দিবে কে তার মানে মসজিদ এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো মসজিদ দুই নাম্বার পদ্ধতি বারবার মসজিদে যাওয়া মসজিদে যে জামাতে সালাত আদায় করা মসজিদের সাথে সম্পর্কের দরকার আছে না নাই মসজিদে যে জামাতে সালাত আদায় করা সালাতুল জামাআ তাফদুলু সালাতাল ফাজি বিসাবা ওয়া 20 দারাজা একা নামাজ পড়লে যেই সওয়াব মসজিদে যে জামাতে পড়লে সাতাইশ গুণ সব হয়ে যায় এই জন্য জামাতে সালাত পড়বেন তো তার মানে এক নম্বরে পেলাম মসজিদ বানানো দুই নম্বরে পেলাম মসজিদে যে জামাতে নামাজ পড়া তিন নম্বরে মসজিদের সাথে হৃদয়টা ঝুলিয়ে রাখা মসজিদের সাথে হৃদয়টা ঝুলে থাকবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা কেমতের দিন আরো নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তির হৃদয়টা সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে লেগে থাকে জোহরের নামাজ পরে খালি টেনশন কিরে আসরের সময় কখন হবে আসর পরে চিন্তা করে মাগরিবে আমি কই থাকব তখন মসজিদ থাকবে কই নামাজটা হবে কিনা মাগরিব পড়ার পরে একটাই চিন্তা ঘুমের আগে এসাটা যেন ঠিক মতো হয় ঠিক কেডা এরকম মুসল্লি আছে নাই আল্লাহর হাবিব বললেন যারা সব সময় হৃদয়টা রে মসজিদের সাথে এইভাবে লাগিয়ে রাখে আরো নিচে তাদেরকে সেদিন ছায়া দিবে কে আল্লাহর আরসের ছায়া ছাড়া ওই দিন আর কোনো ছায়া থাকবে নাকি আকাশের সূর্য মাথার কাছে নেমে আসবে জমিন বানিয়ে হবে তৃষ্ণার বের হয়ে নাভি পর্যন্ত তোমার দেওয়া কুকুরের মতো ঝুলতে থাকবে মানুষগুলো চিৎকার মারবে কোন ছায়া নাই আরসের ছায়া ছাড়া ওই আরসের ছায়ার নিচে ওই ব্যক্তিকে আল্লাহ ছায়া দিবেন যার হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকে সব সময় মসজিদের সাথে মনটা পড়ে থাকে এরকম আছে না নাই মসজিদে বারবার যেতে চাই মসজিদে যাওয়ার জন্য যতগুলো কদম ফেলবেন প্রতিটা কদমে আপনার মর্যাদা এক স্ট্যাটাস একতলা বাড়ায় দেয় কে গুনাগুলো মাফ করে দেয় কে আবার মসজিদে যদি কোনো দিনই হালাকায় বসেন আল্লাহর রহমত চারদিক থেকে আপনারে বেষ্টন করে ফেলে আল্লাহর ফেরেশতারা আপনাদের জন্য দোয়া করতে থাকে তাহলে মসজিদ আবাদের এক নাম্বার নমুনা হলো মসজিদ বানানো মসজিদ কে আবাদ করার দুই নাম্বার নমুনা হলো মসজিদে জামাতের সাথে সালাত আদায় করা মসজিদ আবাদের তিন নাম্বার নমুনা হলো হৃদয়টা মসজিদের সাথে ঝুলিয়ে রাখা মসজিদ আবাদের চার নাম্বার নমুনা হলো নিজ হাতে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মসজিদ যারা দিচ্ছেন কে কে দেখি হাত তোলেন প্রত্যেকদিন দেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এইটো চাইদ আনা ইব্রাহিম আলাইসাল্লাম আর ইস্মাহিল আলাইসাল্লাম এই ডিউটিছিলো ডিউটিটা দিছিলো কে কে চিল্লায় বলেন কে আল্লাহ বলেন ত হি ৰবাই চিয়ালি ত ইফিনা ওয়াল্লা ইফিনা ৰো কাই ঝাড়ু বাৰ দর ও কামারে হাত শোনো আমারে মুনাজাত পড়েন শোনো শোনো ইয়া ইলাহি আমারে মুনাজাত শোনো আমারে মুনাজাত পড়েন আমিন খাদেম ঝাড়ো দিল কিনা মসজিদের ফ্লোর মুছলো কিনা মুয়াজ্জিন হুজুর মসজিদ ঝাড়ো দিল কিনা মসজিদে বালু আছে কিনা সবাই যে চেক করে দায়িত্ব কি শুধু খাদেম আর মুয়াজ্জিনের কাদের উপরে নাকি আমাদের কadeo মসজিদ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আছেরা তাই দুইজন নবীকে আল্লাহ বললেন সাইয়েদ ইব্রাহিম যাকে উপাধি দিয়েছেন আল্লাহ খালিল আমার মসজিদ পরিষ্কার করো বাপ বেটা মিলে ঝাড়ু দাও সাইয়েদ ইসমাইল ইব্রাহিম মসজিদ ঝাড়ু দিতে পারলে আপনি কোন লাত সাহেব হইছেন কি হয়ে গিয়েছেন আপনি মনে জ্বালা যন্ত্রণা ঘরে মারামারি শান্তি নাই মসজিদে চলে যান মসজিদ মুছে দেন একটু ঝাড়ু দিয়া দেন আপনার ঘরের সব অশান্তিরে শান্তি বানাই দিবে কে মনের জ্বালা যন্ত্রণা দূর করে দিবে কে এই জন্য হৃদয়ে যদি কষ্ট থাকে জ্বালা যন্ত্রণা থাকে অসুখ থাকে অশান্তি থাকে মসজিদে যান মসজিদটা ঝাড়ু দেন এতিমের মাথায় হাত বুলায় দেন হৃদয়টারে প্রশান্ত করে দিবে কে তাহলে এই কাজগুলো করার মাধ্যমে আমরা মসজিদাবাদ করবো রাজি আছেন আপনাদের টাঙ্গাইল জেলায় সবচেয়ে বড় মসজিদ কোনটা গম্বুজ গোপালপুর কে করছে এটা কে বানাইছে ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা রফিকুল ইসলাম কি করে বেচে আছে আজকের এই মাহফিলের পক্ষ থেকে উনাকে জানাই সশ্রদ্ধ সালাম যাব ইনশাআল্লাহ তো এরকম ভালো ভালো মসজিদ সুন্দর মসজিদ বাংলাদেশে হোক আমরা চাই না সবাই চান তো চাই आवाजটা এতটুকু এরকম সুন্দর মসজিদ এদেশে আর নির্মিত হোক চাই কি চাই না মসজিদে আমরা যাব মসজিদ আমরা آباد করব মসজিদ নিয়ে আজকে অনেক কথা আছে কেউ উঠবেন না মজার কথাগুলো শেষে রেখে দিছি যারা উঠবেন এদের মিস উঠবেন না বসেন মসজিদে যে আমরা যাব কিছু আদব মেনটেন করে যেতে হবে ঠিক না ওজু সারা ঢুকা যাবে ওজু নিয়ে ঢুকার দরকার আছে না নাই আবার আল্লাহ বললেন ইয়া বানি আদ বিশাল তাফসিরুল কোরআনের প্রোগ্রাম স্থান হচ্ছে দুর্গাপুর ঈদগাহ ময়দান মধুপুর টাঙ্গাইল এটা দুর্গাপুর না হিন্দুরা ছিল নাকি আগে ছিল এ কারণে সেটার প্রভাব এরকম অনেক জায়গা আছে হিন্দুদের নামে আমরা মুসলমান আমাদের কত জায়গা যে বাংলাদেশে আছে হিন্দুদের নামে অসুবিধা চাই সাম্প্রদায়িক আমরা যখন তাফসির মাহফিল করি ওরা তখন ঢোল বাজায় না মন্দিরে ঘন্টা বাজায় না আবার ওদের যখন পূজা মণ্ডপে পূজা চলে আমরা আবার তাফসির করে এদের ডিস্টার্ব করি না ঠিক কিনা গোটা বিশ্বে এক নজিরবিহীন দেশ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ ওদের যখন পূজা হয় আমরা মন্দির পাহারা দেই ঠিক কিনা ওদের ওদের ধর্মকর্ম পালনের অধিকার আছে আল্লাহ রাসুল সাহা ইসলাম সব ধর্মের লোকদেরকে একসাথে থাকা সুযোগ করে দিয়েছেন আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম মদিনাতে যে ছিলেন ওখানে যে শুধু মুসলমানরাই ছিল এমনটা নয় ওই সোসাইটিতে খ্রিস্টান ছিল কি ছিল ইহুদি ছিল পত্তলিক ছিল তাদের সবাইকে নিয়ে বিষ্ণু ইসলাম একটা চার্টার করেছেন ইতিহাসে এটাকে বলে দ্য মেদিনা চার্টার মদিনা সনদ শান্তিতে থাকার কিভাবে চুক্তি করতে হয় চার্টার তৈরি করতে হয় সনদ করতে হয় গোটা বিশ্ববাসীকে চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গেছে মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লাম শান্তির পায়গাম নিয়ে এসেছেন সব সময় শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করতেন হাঙ্গামা বাজাতেন না কোথাও ইভেন যুদ্ধের ময়দানেও ক্ষয়ক্ষতি যাতে কম হয় এই শিশু বাচ্চাদেরকে মেরো তোমরা নাঙ্গা তলোয়ার পেয়ে নারীদেরকে কচু কাটা করো না বৃদ্ধাদেরকে মেরোনা বৃদ্ধদেরকে মেরোনা ওই ধর্মের পাদ্রিদেরকে পেলে মেরো তোমার সাথে যুদ্ধ লাগতে এসেছিল তারাও তলোয়ার মাটিতে রেখে দিয়ে হাত উঁচু করে যদি বলে সারেন্ডার আল আমান আই সিক দ্য সিকিউরিটি আমি নিরাপত্তা চাই সারেন্ডার করলাম তাকেও মেরো না গবাদি পশুগুলোকে হত্যা করো না গাছপালাগুলো ভেঙে চুরে চুরমার করে দিও না সুমান আল্লাহ পড়েন করতে গেছে কি যুদ্ধ করতে গেছে কি ওই যুদ্ধের ময়দানে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শান্তির নীতি তিনি ফলো করতেন কাকে আমরা ফলো করি কে আমাদের নেতা নেতারে চিনে নেন মোহাম্মদ বিশ্বকে দিয়েছেন শুধু নেন কিছুই নেন নাই কেঁদেছেন শুধু আজও কাঁদেন মোদিনায় কেয়ামতের দিনও কাঁদবেন কেমতের দিন আমরা সবাই কাঁদবো আমরা সবাই বলবো ইয়াফি ইয়া আনাফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও নবীরাও বলবে আল্লাহ আমারে বাঁচাও একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার প্রিয় নবী আমার প্রিয় হাবিব আমার পেয়ারা রসুল আলাই আলাইসাল্লাম বলবেন ভিন্ন কথা তিনি বলবেন উম্মাতি উম্মাতি উম রব্বি হাবলি উম্মাতি আল্লাহ আমার গুনাগার উম্মদকে বাঁচাও সব নবীরা নিজেকে নিয়ে পেরান সব নবীরা উম্মদ ভুলে যাবে ভুলবে না একজন নবী তার নাম মোহাম্মাদ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে ভদ্রতা শিখিয়েছেন শালীনতা শিখিয়েছেন লাজুকতা শিখিয়েছেন আমাদের এখন লাজুকতা নাই লজ্জা সরমের মাথা খেয়েছি আমরা তাই না বাবা ছেলে মেয়ে বসে একসাথে হিন্দি সিনেমা দেখে এরকম আছে না নাই টাঙ্গাইলে আছে তার মানে লাজ সরমের মাথা খাইছি লজ্জা সরম নাই আল্লাহ রসুল সাল্লাম অনেক লজ্জাশীল ছিলেন হালিমাতুসা আদিয়া আল্লাহ রাসুলের দুধ মা বর্ণনা করেন যে আমি মক্কা থেকে এই কোরাইশি মোহাম্মদ শিশুটাকে নিয়ে আসলাম পাঁচ বছর রাখলাম দুই বছর দুধ খাওয়ালাম কিন্তু কখনো এই কোরাইশি ছেলেটাকে কাঁদতে দেখি নাই ক্ষুধা লাগলে সে কাঁদত না ব্যথা পেলে সে কাঁদত না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে সে কেঁদে উঠত আল্লাহ আকবার পড়েন খুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও তিনি কাঁদতেন না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে কেঁদে দিতেন আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন এখন পরি কয় ওয়াক্ত তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুসালিসাল্লাম বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নবীসালাম বললেন আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কয়েক 50 ওয়াক্ত মুসা আলাইহিস সালাম বলে সব নাশ বলেন কি 50 ওয়াক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের এক্সপেরিয়েন্স আছে উম্মত চরায়ে খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা পরি না কি আমরা পাঁচ ওয়াক্ত তো পরি না ঠিক কি না তো গেলেন যে বলেন আল্লাহ মুসা আলাইহিস তো বলে যে পড়বে না আমার উম্মত কমায় দেন না আল্লাহ পাঁচ অক্ত কমাইয়া পঁয়তাল্লিশ অক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসা বলে আবার যান আবার পড়বেন না পড়বে না কমাই আনেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিন মুসা আল্লাহ বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাই দিয়া রাখলেন কয় অক্ত পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন মুসা আলাহি সাল্লাম বললেন কি অবস্থা কয় রাখার কয় অক্ত আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ অক্ত সালাম বললেন এটাও পড়বে না ঠিক কিনা এটাও পড়বে না কমায় নিয়ে আসেন এবার আল্লাহ রাসুসাল্লাম বলেন বলতে আরম্ভ করলেন কি বলেন নয় বার গেলাম আর কত যাওয়া যায় আর পারুম না লজ্জা লাগে আমার সরম লাগে সেই বোখারিতে এই কথাটাই এসেছে

যেন আমরা যেন লাজুকতা শালীনতার প্র্যাকটিস করি আল্লাহ তুমি তৌফিক দান করো আজকে মসজিদ নিয়ে কথা বলবো কি নিয়ে মসজিদ কি নিয়ে কথা বলবো মসজিদ احب البلاد الى الله المساجدها আল্লাহর কাছে পৃথিবীতে সবচেয়ে পছন্দের জায়গা কোনটা বলেন তো মসজিদ এবার বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের জায়গা কোনটা বাজার কিন্তু এমন বাজার যেখানে এখানে জুয়ার আড্ডা বসে এমন বাজার যেখানে মদ বিক্রি হয় এমন বাজার যেখানে নর্তকিদের নাচ গান চলে এমন বাজার যেখানকার ব্যবসায়ীরা পণ্য বিক্রি করার জন্য খালি কসম কাটে এরকম আসা নাই এই বাজার আল্লাহর কাছে অপছন্দনীয় এমনি যে আপনারা সুপার শপে যান টাঙ্গাইলের মুদি দোকানে যান বাজারে যান মাছ বাজারে এটা আবার আল্লাহর কাছে অপছন্দনীয় না এরকম বাজারে বিষ্ণু ইসলাম যেতেন কিন্তু যেই বাজারে মিথ্যা কসম কাটে বারবার এরকম আসা নাই তাদেরকে লানত দেয়া হয়েছে যারা শুধু কসম কাটে মুনাফে সকালবেলা কুরবানির হাটে যাবে গরু বিক্রি করতে কয় একটা দাম ক বউ বলে কত কম বল যে পঞ্চাশ হাজার তো বউ কয় বললাম পঞ্চাশ হাজার তো এরপর বাজারে যখন নিয়ে গেছে এক লোক এসে বলতেছে ভাই গরুটা চল্লিশ হাজার দিবেন তখন সে বলে আল্লাহর কসম সকালবেলা একজন পঞ্চাশ হাজার দাম কইছে দেই নাই সকালে পঞ্চাশ হাজার কইছে এরই তো দিই নাই আপনার চল্লিশ হাজার কেমনে দেই এরকম ডাকাই তা সারাডাই আল্লাহ রাসুলাম মদিনার খেজুরের বাগান বাজার পরিদর্শনে গেলেন যে খেজুরের স্তূপ দেখে আল্লাহ রাসুলাম খেজুরের স্তূপে হাট ঢুকাই দিলেন ঢুকাই দেওয়ার পরে তিনি দেখলেন পানি ভিতরে কি আর উপরে শুকনা খেজুর আল্লাহর হাবিব বললেন ভিতরে পানি উপরে শুকনা কেন কয় বৃষ্টি হয়েছে আর বৃষ্টি হলে তো সব জায়গায় পানির সহায় লাভ থাকবে আল্লাহ রসুস আস্তেলাম রেগে গেলে আর বললেন মান গরসানা ফালাইস আমিন না যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমার উন্মত হতে পারে দ্য পার্সন হুড ডিসিভস আজ হিজ নট অ্যামং আস যে লোক আমাদের ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত মুসলমানরা কি ধোঁকা দিতে পারে খাদ্যে ভেজাল দিতে পারে ওজনে কম দিতে পারে মাছ ফরমালিন দিতে পারে টেন্ডারবাজি করতে পারে চাদাবাজি করতে পারে ক্যাসিনোর ব্যবসা করতে পারে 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 সেজন্য আমরা যেন ধোকাবাজি না করি ধোকাবাজে ভরে গেছে বাংলাদেশ এই ধোকাবাজি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে যদি প্রিয় নবীর উম্মত হতে চাই ঠিক না তাহলে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গার নাম সবাই বলেন আর সবচেয়ে অপছন্দনীয় জায়গার নাম বাজার হাদিসটা সাহি সাহি এসেছে এমন বাজার যেখানে মদের আড্ডা খানা যেখানে ক্যাসিনোর ব্যবসা হারাম ব্যবসা ওইটা আল্লাহর কাছে অপছন্দনীয় আল্লাহর হাবিব সাহ ইসলামের একটা অভ্যেস ছিল তিনি কোন এলাকা এলাকায় গেলেই প্রথমে একটা মসজিদ বানায় ফেলতেন সুমান আল্লাহ তার মানে মসজিদ কেন্দ্রিক তিনি সব করতেন মস্ক সেন্টার আগে মসজিদ তারপরে সব যেমন তিনি মক্কা থেকে যখন মদিনায় হিজরতে আসবেন মদিনায় ঢুকার আগে কোবা নামক একটা এলাকায় তিনি কয়েক সপ্তাহ ছিলেন ওখানে এই দুই সপ্তাহের ব্যবধানে একটা মসজিদ বানায় ফেলছেন মসজিদে কোবা মসজিদের নাম কি প্রতি শনিবারে তিনি মসজিদে কোবায় যেতেন ওখানে যে সালাত পড়তেন এবং আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি আপনারা যখন মদিনা শরীফে যাবেন শনিবারে যদি কেউ সকালবেলা আপনারা যে কোবা মসজিদে যে অজু করে ঘর থেকে অজু করে যে দুই কাজ সালাত করেন তাহলে ওমরা ওমরা করলে করলে একটা মাকবুল দিয়ে দিবেন আমল নামায় কোবা থেকে তিনি মাইগ্রেট করলেন মদিনায় মদিনাতে যেও তিনি একটা মসজিদ প্রতিষ্ঠা করলেন মসজিদটার নাম সবাই বলেন মসজিদে নববী আল্লাহ রাসুল খুব চমৎকার লোকেশন বাছাই করতে পারতেন লোকেশন তিনি দেখলেন কোথায় করলে ভালো হয় কোথায় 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 খুঁজতে খুঁজতে এমন জায়গাটা পছন্দ হলো সেখানে ছিল পুরাতন খেজুরের বাগান ধ্বংসাবশেষ আর ছিল মুশরিকদের কবর আল্লাহর হাবিব বললেন মুশ্রিকদের কবর গুলোরে হাড্ডি আর কঙ্কাল সহ উঠায় ফেলে উঠায় আরেক জায়গায় দাফন করো সুমান পড়েন খেজুর গাছগুলো কেটে সমান করো ধ্বংসাবশেষ ভেঙে মাটির সাথে গুড়িয়ে দেওয়া এখানে হবে আমার মসজিদ স্থাপিত হলো মসজিদে নবী সুমানাল্লাহ পড়েন এখানে দশ বছর বিষ্ণু ইসলাম ইমাম ছিলেন খতিব ছিলেন এই জন্য যারা ইমাম যারা খতিব তাদের অনেক দায়িত্ব তারা বিষ্ণু ইসা ইসলামের রেখে যাওয়া দায়িত্ব পালন করছে আল্লাহর হাবিবের যে চাকরি ছিল ইমাম সাহেবদের একই চাকরি আল্লাহর হাবিবের যে দায়িত্ব ছিল ইমাম সাহেবদের একই দায়িত্ব কিন্তু তাদের বেতনটা বড্ড কম এদেশে তাই না আহা সামান্য কিছু বেতন দিয়ে ইমাম মহাজনদেরকে আমরা রাখি এটা ঠিক না এজন্য টাঙ্গাইলবাসীদেরকে আমি প্রথম যে মেসেজটা দিতে চাই ইমাম মহাজন আর খাদেনদের বেতন বাড়ায় দেন আপনার বেতন বাড়ায় দিবে কে সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব ক্যাশিয়ার সাহেব বেতন বাড়ান ওনাদের বেতন বাড়ায় দেন আপনাদের জীবনে বরকত দিবে কে ইমাম মানি নেতা ইমাম মানি কি নেতার সাথে যদি আমরা খারাপ আচরণ করি এটা আমাদের জাতির জন্য কখনোই ওই কোনোভাবে কল্যাণকর হতে পারে না আল্লাহর হাবিবাহ নিজ হাতে মসজিদ তৈরি করলেন আমাদের মতো টাইলস আর এয়ার কন্ডিশনের না এরকম ছিল না বালুর ফ্লোর কিসের ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ছাউনি বৃষ্টি হলে ওই বালুর মধ্যে কাদামাটি হয়ে যেত আর ওই কাদামাটিতেই দাঁড়িয়ে নামাজ পড়তেন মোহাম্মদ সল্লাল্লাহু আলাইহিহু আসাল্লাম সাহাবারা বলতেন আল্লাহ হাবিব যখন নামাজ পড়ে আমাদের দিকে তাকাতেন ওরা তু আসারিহি আমরা রাসুলের নাকে এবং কপালে দেখতাম কাদার মাটি মিশে আছে আল্লাহর হাবিব যখন মুসল্লিদের দিকে তাকাতেন দেখতেন প্রতিটা মুসল্লি সাহাবীর নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে আমার নবীর বানানো মসজিদ ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলো পাকা কিন্তু মুসল্লির কাঁচা পাকা মুসল্লি হইতে হবে মসজিদ কে আবাদ করতে হবে কি করতে হবে আওয়াজ করে বলেন কি করতে হবে আমরা মিলে সবাই মিলে যেন মসজিদ কে আবাদ করি আমরা যেন মসজিদ নির্মাণ করি সবাই যেন মসজিদ আবাদে অংশ গ্রহণ করি এজন্য আল্লাহ বললেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآت الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين سبحان الله نشتوي <applause> مشتيدا بات كوري تارا <applause> جرال لاي আখিরাতে বিশ্বাস করে সালাত কায়েম করে যাকাত আদায় করে আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না এই পাঁচটা কাজ যারা দুনিয়ার বুকে করে তারাই হলো আল্লাহর জামিনে মসজিদের আবাদকারী ঠিক কি না মিনাল মুহতাদিন আশা করা যায় এরাই হলো হেদায়েতের হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত সুবহান